ইঞ্জিন ওয়েল পরিবর্তন করতেছি প্রায় অনেক দিন পর, সম্ভবত 2000 কিলোমিটার চালানো হয়েছে, সঠিক খেয়াল নেই, তারপর একটু চেক করে নেই। 1996 কিলোমিটার চালায় ফেলছি। যদিও আগের মোটলটা ছিল হচ্ছে 7100 ইন্ডিয়ানটা, আর এটা হচ্ছে ফ্রান্স। এটা যদিও সচরাচর অ্যাভেলেবেল পাওয়া যায় না, এটা খুব রেয়ার। আর এই ইঞ্জিন অয়েলটা নিছি আমি মোটো ভেঞ্চার বিডি পেজ থেকে। জানি না ইঞ্জিন অয়েলটা আসলে ফ্রান্সের অরিজিনাল কিনা, কিন্তু ওনাদের কথা মতে জিনিসটা অরিজিনাল। ওনাদের সাথে কথা বলার পর যেটা বুঝতে পারলাম। এখন ব্যবহার করার পর তারপর রিভিউ দিতে পারবো কি অবস্থা। যদি motul 7100 এই মডেলের কোনো রিভিউ চান, অবশ্যই আমার এই ভিডিওতে কমেন্ট বক্সে জানায় যাবেন, আমি তাহলে ইউজ করার পর রিভিউ দিতে পারবো। কারণ এখন তো আসলে দিয়েই সঙ্গে সঙ্গে রিভিউ দেওয়াটা অসম্ভব। কয়েকদিন ইউজ করব, তারপর রিভিউ দিব। আর এই ইঞ্জিন অয়েলটা আমার কাছ থেকে নিচে হচ্ছে 1450 টাকা। আর এটা মূলত কিসের জন্য আমার কাছে অরিজিনাল মনে হইলো সেটাও একটু বলে দিই। এখানে হচ্ছে এলসি নাম্বার আছে, তারপর যারা ইম্পোর্ট করছে তাদের নামও আছে, বিএসটি অ্যাপ্রুভের যে সিলটা সেটাও আছে। তারপর এখানে অনেক স্ক্যানার আছে, যদি প্রত্যেকটা জিনিস আপনি স্ক্যান করেন তাহলে সব কিছু বুঝতে পারবেন। তো সব কিছু দেখে শুনে আমার কাছে মনে হলো যে না, এটা অরিজিনাল একটা ফ্রান্সের ইঞ্জিন অয়েল। আর বাকিটা হচ্ছে 3-4 দিন চালাবো, তারপর রিভিউ দিতে পারবো। আর অবশ্যই কমেন্ট বক্সে জানা যাবেন যদি রিভিউ প্রয়োজন হয়। যদি ইঞ্জিনের অয়েল যে ফিল্টারটা আছে, মানে ইঞ্জিন অয়েল ফিল্টার, ওটা যদি চেঞ্জ করেন তাহলে 900 প্লাস, মানে 900 থেকে 950-র মধ্যে ইঞ্জিন অয়েল ইঞ্জিনে দিবেন। আর যদি ফিল্টার চেঞ্জ না করেন তাহলে 850 এখানে লেখাই আছে। যদি কম বেশি হয় তাহলে কিন্তু প্রচুর পরিমাণে ইঞ্জিন গরম হবে, তো টান কমে যাবে, আপনি থ্রোটলের যে রেসপন্স সেটা পাবেন না। ইঞ্জিনের ক্ষেত্রে অনেক বিষয় আছে যেগুলা মেনটেন করতে হয়। যদি ইঞ্জিন অয়েল সম্পর্কে সব কিছু মিলে একটা ভিডিও চান, অবশ্যই কমেন্ট বক্সে জানা যাবেন, আমি রিভিউ দেওয়ার চেষ্টা করব।